হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওতে মোহনবাগানে Anwar Ali কে নিয়ে মোহনবাগান সমর্থকদের জন্য বেশ খুশির খবর। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো Anwar Ali মোহনবাগানে থাকছে এমনই পোস্ট করলো মোহনবাগান তাদের অফিসিয়াল পেজ থেকে যে Anwar Ali আমাদের সাথেই থাকছে। Anwar Ali মোহনবাগান ছাড়ার সম্ভাবনা দেখা দিয়েছিল এবং তোমাদের জানিয়েছিলাম যে রঞ্জিত বাজাজ যেখানে বলেছিল যে Anwar Ali মোহনবাগান ছাড়ছে, মোহনবাগানের সাথে কন্ট্রাক্ট টার্মিনেট হয়ে গেছে, যেখানে 4 বছরের লোন ডিল থাকলে 1 বছরের বেশি রাখা যায় না। ফিফার রুল অনুযায়ী, ফিফার নতুন রুল অনুযায়ী 1 বছর পর পর লোন ডিলটা রিনিউ করতে হয়। বলেছিল যে Anwar Ali কোনো ক্লাবে পার্মানেন্ট ডিলে সাইন করবে, তো তার দুটো ক্লাবের সাথে কথাবার্তাও চলছিল, এমন শোনাচ্ছে দুটো বড় ক্লাবের সাথে আইএসএলে। তো আইএসএলে দুটো বড় ক্লাবের সাথে তার কথাবার্তাও চলছিল। আমি তখনই তোমাদের জানিয়েছিলাম দুটো বড় ক্লাব, আইএসএলে দুটো বড় ক্লাব বলতে এক মোহনবাগান, আরেকটা হলো মুম্বাই। ফিফার এই নতুন রুল ভারতে এখনও কার্যকর হয়নি। এই রুল কার্যকর হওয়ার কথা ছিল 2025-26 মরশুম থেকে। তো সেইখান থেকে বলতে গেলে Anwar Ali তার আগেই মোহনবাগানের এই কন্ট্রাক্টে সাইন করেছে, যেখানে 4 বছরের লোন ডিলে সে সাইন করেছে। বলতে গেলে পুরোনো নিয়ম অনুযায়ী Anwar Ali মোহনবাগানেই থাকছে, এমনটাই মোহনবাগানের ক্লাব থেকেও পোস্ট করে অফিসিয়ালি জানিয়ে দিল যে ডুরান্ডে Anwar Ali খেলছে। কিন্তু এটা জানা যায়নি যে সে মোহনবাগানের সাথে পার্মানেন্ট ডিলে সাইন করেছে কিনা, বাট মোহনবাগানের থেকে যেটা বলা হয়েছে এখন Anwar Ali মোহনবাগানেই থাকছে। তো মোহনবাগানের সাথে তার 2027 সাল অবধি চুক্তি আছে, চুক্তি আছে বলতে লোন ডিলটা রয়েছে 2027 সাল অবধি। এই আপডেটটাই তোমাদের দেওয়ার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।